নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম মায়ের হাতের একটা স্পেশাল রেসিপি নিয়ে। দেখো, চিংড়ির অনেক রেসিপিই তো তোমরা বাড়িতে ট্রাই করেছো, কিন্তু এই রেসিপিটা কি বাড়িতে ট্রাই করে দেখেছো? যদি না করে থাকো ঝটপট বাড়িতে ট্রাই করে দেখো, কথা দিলাম দুর্দান্ত হবে এর স্বাদ। তো চলো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তার জন্য মা প্রথমে চিংড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসন আর দিয়েছিল একটা ডিম। এই সব কিছু দিয়ে মা চিংড়িগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছিল। এখানে চিংড়িগুলো ম্যারিনেট করে কিন্তু একদম রেডি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিল সাদা তেল। এরপর একে একে ম্যারিনেট করা চিংড়িগুলোকে ঠিক এইভাবেই বড়ার আকারে ভেজে নিতে হবে। এইভাবেই চিংড়ি মাছগুলোকে মা দিয়ে দিচ্ছিল। এবার এগুলোকে খুব ভালো করে লাল লাল করে একদম ভেজে নিতে হবে। এইভাবেই মা এই সব চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিল। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিল চিনি, দিয়ে দিয়েছিল পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়েছিল আদা ও রসুনের পেস্ট। এই সব কিছু দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একে একে মশলা দেওয়ার পালা। দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেড মির্চি পাউডার, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই সব কিছুকে আবারও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবেই খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ। ফুটে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে এলেই উপর থেকে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমাদের ডিম চিংড়ির মালাইকারি কিন্তু একদম তৈরি। এবার এগুলোকে মাছ আর আমিও একটু গার্নিশিং করে দিয়েছিলাম। এই রেসিপিটা তো আমাদের দুর্দান্ত লেগেছে। এই ডিম চিংড়ির মালাইকারি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।